হে এভরিওয়ান, বাংলার তাঁতের হাট মেলা চলছে সল্টলেক করুণাময়ী বইমেলা প্রাঙ্গণে। তো সেদিনকে আমি চলে গেছিলাম। এটা চৌঠা সেপ্টেম্বর থেকে একুশে সেপ্টেম্বর অর্থাৎ মহালয়ার দিন অবধি আছে। ওই দুপুরবেলা তিনটে চারটে থেকে শুরু হচ্ছে মেলাটা, থাকছে রাত আটটা নটা অবধি।
আমি তোমার স্টলের ভিডিও করে নিয়ে যাই।
তো তোমরা একবার ঘুরে এসো পুজোর আগে যদি শপিং করতে হয়। আর আমি এই দিদির সাথে দেখা করতে গেছিলাম। এই দিদির কালেকশন তোমাদেরকে আমি আগেও দেখেছিলাম বাগুইহাটি মেলাতে। এই দিদি রয়েছে বাংলার তাঁতের হাটে, তোমরা চলে যেতে পারো। এই দিদির স্টল নাম্বার হচ্ছে ওয়ান থার্টি ফাইভ। আর যদি তোমরা কেউ আলাদা করে নিতে চাও, মানে অনলাইন যদি অর্ডার করতে চাও, তাহলে তোমরা আমাকে বলবে, আমি এই দিদির নাম্বার দিয়ে দেবো, তোমরা দিদির সাথে যোগাযোগ করে নিতে পারো। এই দিদির কালেকশন দারুণ, মানে আমি তো নিজের চোখের সামনে দেখে এসেছি। মানে এক একটা এক এক ধরনের ইউনিক ইউনিক স্টাইল একদম। সব জায়গায় খুব সুন্দর সুন্দর সব কুর্তি শাড়ি ছিল, তারপরে ছেলেদেরও কুর্তা ছিল। আমি সমস্তই ঘুরে ঘুরে দেখেছি, সব স্টলের ভিতরে যদিও আমি ঢুকিনি। এছাড়াও অর্নামেন্টস, হার কানের, হ্যান্ডমেড জুয়েলারি এগুলো বিক্রি ছিল। আর সাথে এই দিদির স্টলে যাব বলেই আমি গেছিলাম, দিদির সাথে একটু আড্ডাও মারা হলো আর একটুখানি স্টলও ঘুরে দেখলাম। আর এইগুলো তোমরা দেখো, এখানে অনেক অনেক শাড়ি রয়েছে, বিভিন্ন জেলার শাড়ি রয়েছে। আর মেলা মোটামুটি ফাঁকাই থাকছে, খুব বেশি ভিড় না, তো তোমরা চলে যাওয়া দেরি না করে।